আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে যেটা দেখাবো মাথা নষ্ট কালেকশন, যেটা হচ্ছে বিন হামিদের স্পেশাল তাকওয়ার কালেকশন। আর বিন হামিদ এখন সব থেকে রানিং একটা প্রোডাক্ট, যদি বিক্রি না হয় আমাকে ফেরত দেবেন, এত রানিং একটা প্রোডাক্ট বিন হামিদ। আমি আসলে 100-র উপরে ডিজাইন নিয়ে আসছি আপনাদের সাথে। আমি শোরুমে জায়গা নাই প্রোডাক্টের জন্য, আমি এই জন্য কয়টা খুলে দেখাবো আমি বুঝতেছি না, তবে প্রত্যেকটা কালেকশন আমি রিকমেন্ড করব, সুপার হিট কালেকশন। আমি একটা খুলে দেখাই আপনাকে বিন হামিদের যে ডিজাইনগুলো, মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইন সুপার হিট। বিন হামিদের প্রত্যেকটা ডিজাইন সুপার হিট। হ্যাঁ দেখেন কি কালেকশন ভাই, এত সুন্দর কালেকশন আমি দেখাই আপনাকে। দেখেন Bin Hamid is the best quality, দেখেন কত সুন্দর এটার ইয়াটা। তারপর হচ্ছে আমি দেখাবো এটার প্যান্টটা। প্যান্টগুলো হচ্ছে সব থেকে এটা বেশি আকর্ষণ। হ্যাঁ এইটা হচ্ছে গিয়ে প্যান্ট। বিন হামিদের কালেকশনের মধ্যে সব থেকে আকর্ষণীয় হচ্ছে প্যান্টগুলো। প্যান্টগুলো সত্যি অসাধারণ এবং খুবই খুবই বেশি চলতেছে প্যান্টগুলো। দেখেন এটা হচ্ছে আপনার প্যান্ট, দেখছেন কত সুন্দর প্যান্টের ফিনিশিং। আর এটা হচ্ছে আমার দোপাট্টা, দোপাট্টাগুলো দেখাচ্ছি আমি। দেখেন এটা হচ্ছে দোপাট্টা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা দোপাট্টা, খুবই এক্সক্লুসিভ। দেখেন খুবই এক্সক্লুসিভ ওড়নাটা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ওড়না। আমি এখানে অনেক ডিজাইন, অনেক ডিজাইন এই পাশে আছে মাশাআল্লাহ, কোনটা রেখে যে কোনটা দেখাবো আমি কনফিউজড হয়ে যাচ্ছি। আপনারা এটা ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন অথবা সরাসরি শোরুমে আসলেও দেখতে পারবেন। প্রত্যেকটা কালেকশন হিট। বিন হামিদের প্রোডাক্টগুলো সত্যি অসাধারণ। দেখেন আমরা অনেক প্রোডাক্ট স্টক করছি, প্রচুর চলতেছে এটা। হ্যাঁ বিন হামিদের প্রোডাক্টগুলো আমাদের প্রত্যেকটা সেলোয়ার দেখলে আপনি দেখেন কি পরিমাণ সুন্দর এই সেলোয়ারগুলো, বিন হামিদের প্রোডাক্টের সেলোয়ারগুলো দেখেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, বিক্রি করে মজা পাবেন ভাই। এটা জামা সেলোয়ার একই কাপড়ের, মানে এই কারণে এইটা সব থেকে বেশি হিট, কারণ সবগুলো এক্সক্লুসিভ, প্রাইসটা কম, সবাই এটা চায়। হ্যাঁ জমজমের কোনো দিন না, এখন হচ্ছে বিন হামিদের, মানে Bin Hamid is the best quality. আমি এই কালারটা একটু খুলে দেখাই, অনেক ডিজাইন হয়তো বা সব দেখাতে পারবো না, আপনারা দেখতে থাকেন, তারপরও যতটুকু দেখানো সম্ভব হয় আর কি। Bin Hamid is super hit collection, Bin Hamid একমাত্র সুপার হিট কালেকশন। দেখেন, দেখছেন কত বেশি, কত বেশি মানে এক্সক্লুসিভ। এটা হচ্ছে এটার প্যান্টটা, হ্যাঁ প্যান্টটা, আর এটা হচ্ছে এটার দোপাট্টা, মাশাআল্লাহ। বিন হামিদ এই মুহূর্তে সব থেকে হিট কালেকশন বিন হামিদ। এটা হচ্ছে আপনার দোপাট্টা, অনেক বড় সড় ওড়না আমাদের। সো আমি এখান থেকে অনেক কালার ডিজাইন আছে, আমি এই কালারটা একটু খুলে দেখাই, এটা আমাদের অনেক বেশি চলে। হ্যাঁ অনেকবার একবার স্টক আউটও হয়ে গেছিলো।
দেখেন বিন হামিদ কাকে বলে। আমাদের বিন হামিদগুলো আপনারা চোখ বন্ধ করে স্টক করতে পারেন। আমি সব কালার হয়তো বা খুলে দেখাতে পারছি না, কারণ এটা সময়ের ব্যাপার। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দোপাট্টা। আমাদের এই যতগুলো কালেকশন দেখতে পাচ্ছেন সবগুলো প্রোডাক্টের ছবি তোলা আছে, সবগুলো প্রোডাক্টের ছবি তোলা আছে, দেখেন, দেখছেন তো? যারা বিন হামিদ স্টক করতে চান, এখানে আমাদের কত কালার, এখানে কত কালার, সবগুলোর ছবি তোলা আছে। আপনি আমাদের হোয়াটসঅ্যাপ করেন। আমাদের স্টক দেখেন, পিছনে যে স্টক, এই যে ফাইন কটন, এরকম প্রত্যেকটা প্রোডাক্টের হিউজ স্টক থাকে। হয়তো সময়ের অভাবে আমরা হয়তো সব প্রোডাক্টগুলো দেখাতে পারি না, তবে অবশ্যই এটা স্টক করা শুরু করে দেন।